শ্রেণীকক্ষ থেকে শুরু করে সমস্ত আঙ্গিনা। শ্রেণীকক্ষের ব্যাপারে স্যার কি বলছেন? যে যার যার শ্রেণীকক্ষ তার তার দায়িত্ব। কথা ঠিক কি? তোমার শ্রেণীকক্ষ তোমাকে পরিষ্কার রাখতে হবে। এখন তুমি ইচ্ছাকৃত একটা বড়ি নিয়ে গেছো খেতে, বাদাম নিয়ে গেছো, খাইয়া শ্রেণীকক্ষের নিচে ফালাইলা, তাইলে কি করলা? তোমার শ্রেণীকক্ষ তুমি অপরিষ্কার করলা। এইটা করা যাবে না। হাতের মুঠে অথবা পকেটে রাখতে হবে। একটা কথা বলেছিলাম কয়েকদিন আগে যে আন্তরিক, সেটার বহিঃপ্রকাশ আজকে তোমাদের ক্যাশ জুতা। বলছিলাম যদি তোমরা যদি আন্তরিক হও, তাহলে 2025 সালে সকলের ক্যাশ হয়ে যাবে। আমরা প্রায় লক্ষ্য করলে বুঝতে পারবো আমার 80-90% ক্যাশ হয়ে গেছে, হয় নাই? সেইটা তোমাদের আন্তরিকতার কারণে। সেই ক্ষেত্রে একটা সমস্যা যেটা, এই ক্যাশের ক্ষেত্রে সাদা ছাড়াও অন্য কালার আছে, কিন্তু প্রত্যেকে একটু কষ্ট হইলেও কয়েকদিনের মধ্যে সাদা ক্যাশটা নেওয়ার চেষ্টা করবে। স্যারের পরামর্শ ছিল এটা যে ক্যাশ হইতে হবে সকলের এক কালার, কেউ কালো, কেউ সাদা, কেউ অন্য কালারের, এটা আসলে বিদ্যালয়ের জন্য এটা মানানসই না। তাহলে আমরা যারা কালো বা অন্য আছে, এগুলো পর্যায়ক্রমে আমরা সাদা ক্যাশ নেব এবং মোজাও হবে আমাদের সাদা, কেমন? দুই জোড় করে মোজা কিনবা, তাইলে সপ্তাহে সপ্তাহে যে শুক্র শনি যদি বন্ধ থাকে, ওই সময় তুমি ক্যাশও দিতে পারো, মোজাও দিতে পারো। তো এইগুলা যদি আমরা করি, তাইলে আমরা পোশাক আশাকে আমরা প্রথম কি হলাম? আমরা স্মার্ট হয়ে গেলাম। যে পোশাকটাকে ঠিক করলাম, তার পোশাক ঠিক, স্মার্টনেস যখন আসবে, তখন তোমার পড়ালেখা দেখবা যে তোমার ভালো হচ্ছে। এরপরে হইলো বাকি পরিষ্কার পরিচ্ছন্ন, আমার শ্রেণীকক্ষ, আমার আঙ্গিনা সুনির্দিষ্ট দূরিয়ে আছে, দরকার হলে আরো আমি ঝুড়ি ক্যাশ কিনে দেবো। কিন্তু এই বিদ্যালয়কে সুন্দর করতে সকলের সহযোগিতা, যেটা হলো ধ্রুব সত্য। তোমরা যদি মনে করো আমরা সবাই অপরিষ্কার করবো, যেখানে সেখানে ফেলবো, আমার সকল টিচার কর্মচারী মিলে এই বিদ্যালয় পরিষ্কার রাখা সম্ভব না। তোমাদের উপরে এই পরিষ্কারের ভার ছেড়ে দিলাম। যার যার শ্রেণীকক্ষ, যার যার শ্রেণীকক্ষের পাশে যে বাথরুম আছে, ওয়াশরুমগুলা, যারা ওই দিকের যে যে ক্লাস তোমার পাশে যেগুলো তোমরা ইউজ করবে, তোমরা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। বড় ধরনের কোনো সমস্যা হইলে আমাদেরকে জানাইবা, তাছাড়া তোমরা পরিষ্কার রাখবে। যদি কোনো সহযোগিতা লাগে, যদি কোনো কিছু ক্রয়ের প্রয়োজন হয়, কি বলছিল, তোমাদের ওয়াশরুমের যদি কোনো কিছু নষ্ট হয়, তারপর ট্যাপ টপ আছে, সকল এগুলো আছে, এগুলো তোমাদের নিজস্ব খরচে এগুলা লাগানোর কথা তারা পরামর্শ দিচ্ছে। উদ্দেশ্য কি? এগুলো তো টাকা বেশি না, উদ্দেশ্য হলো যে তোমরা যদি একটা ট্যাপ লাগাও, তখন দরদ বাড়বে যে আমরা পয়সাটা কিনে এটা লাগাইছি, তাহলে আর নষ্ট করবে না। কারণ আমি প্রত্যেকদিন লাগাই দিই আর তোমরা ভেঙে ফেলবা, তাহলে কিন্তু হবে না। তাহলে কোন উদ্দেশ্যে বলছে স্যারের কথা ক্লিয়ার বুঝতে পারছো? এইখানে কিন্তু কোনো বেশি টাকা ব্যয় হবে না। অর্থাৎ তোমার যে এই জিনিসটার প্রতি তোমার দরদ, আন্তরিকতা সেই জন্য যাতে আমাদেরগুলো আমরা কিনে নিলাম এবং যত্ন সহকারে আমরা ব্যবহার করব। তো আজকে এই বার্ষিক সমাবেশে স্যারের শত ব্যস্ততার মাঝেও এই বিদ্যালয়ে উপস্থিত হয়ে হওয়ার জন্য আমাদের প্রতি যে একটা স্যার আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, সেজন্য বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা স্যারকে অনুরোধ জানিয়ে রাখবো, মাঝে মাঝে এসে যাতে স্যারে আমাদেরকে আরো উচ্ছ্বসিত করে, আমাদেরকে আরো আনন্দের সহিত যাতে গতিশীল হয়ে আমরা প্রত্যেকটা সদস্য প্রতি এই ব্যাপারে স্যারের সহযোগিতা চাই। স্যারকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সবাই ভালো আছো? হেড স্যারের সুন্দর বক্তব্যের পর আমার বক্তব্যের আজকের প্রয়োজন হয় না। আমি সব মিলিয়ে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক এবং সকল শিক্ষকের কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের স্যাররা দেখলাম যে একদম সবাই সময় মতো চলে আসছে এবং শিক্ষার্থী তোমরাও সময় মতো চলে আসছো। আমি এই প্রতিষ্ঠানে এই বছর দুইবার আসলাম। আজকের পূর্বে আমরা জাতীয় সঙ্গীত এইভাবে দাঁড়াইনি, আজকে দাঁড়িয়েছি এই প্রতিষ্ঠানে। আমি তোমাদেরকে অনুরোধ রাখবো, তোমরা তোমাদের যে লাইনটা কিন্তু সোজা হয়নি, লাইনগুলো সোজা রাখবে। আমি ওই দিনও বলেছিলাম যে আমরা নিজকে আগে বদলাবো, তারপর আমাদেরকে পরিবার বদলাতে হবে, সমাজ বদলাতে হবে, দেশকে বদলাতে হবে এবং বিশ্ব ব্যবস্থাকে বদলানো সম্ভব হবে। আমরা প্রতিদিন শপথ করি। আমি শপথ করে আসছি 5 বছর, 6 থেকে 10 পর্যন্ত, অথবা 5 থেকে 10 পর্যন্ত 10 বছর আমি শপথ করিতেছি যে দেশকে ভালোবাসবো, দুর্নীতি করবো না, এটা সেটা অনেক কিছু। কিন্তু এই শপথ করার পরেই আমরা দুর্নীতি করছি, এই শপথ করার পরেই আমরা আমাদের দায়িত্ব অবহেলা করছি। তোমরা আজকে শপথ করছো, তোমরা একদিন অফিসার হবে, টিচার হবে, আমাদের মতো দায়িত্বশীল হবে বা আরো বড় কিছু হবে। তোমরা আজকে যে শপথ করছো, সেই শপথটা কি করছো এটা একটু খেয়াল রাখবে এবং শপথ অনুযায়ী জীবনকে গঠন করার চেষ্টা করবে, তাহলে তোমাদের জীবন সফল হবে। এই দেশকে নিয়ে কেউ যাতে ছিনিমিনি খেলতে না পারে। দেশপ্রেম হলো তোমার দায়িত্ব যতটুকু তা যথাযথভাবে পালন করা। তুমি তোমার দায়িত্বটুকু পালন করতে হবে। এই মুহূর্তে তোমার দায়িত্ব কি? পড়াশোনা করা না? এই মুহূর্তে তোমাদের দায়িত্ব হলো পড়াশোনা করা। তোমরা তোমাদের দায়িত্বটা যথাযথভাবে পালন করো। তোমাদের মা বাবা, তোমাদের শিক্ষকগণ যেভাবে দায়িত্ব পালন করার জন্য বলে, সেই দায়িত্বটুকু পালন করো। এখন যদি তোমরা যথাযথভাবে লেখাপড়া করো, নিজকে গঠন করো, তাহলে তোমরা ভবিষ্যৎ জীবনটা তোমাদের সুন্দর হবে। শিক্ষকের প্রতি সম্মান, শ্রদ্ধা রেখো। কেউ শিক্ষককে অসম্মান করে শিক্ষা অর্জন করতে পারে না। তুমি কতটা এগিয়ে যাবে তা নির্ভর করছে তুমি তোমার শিক্ষককে, তোমার মা বাবাকে, তোমার গুরুজনকে কতটা মূল্যায়ন করছো। তোমার সাফল্যটা পুরোটাই নির্ভর করবে তোমার বিনয়, তোমার ভদ্রতার উপর। তুমি যদি অহংকারী হয়ে যাও, তোমার পতন অনিবার্য। কোনো শিক্ষক যদি তোমাদের দৃষ্টিতে ভুলও করে, স্যারকে প্রকাশ্যে কিছু বলবে না, ব্যক্তিগতভাবে স্যারের সাথে পরে দেখা করে তুমি বলে দিও যে স্যার এটা এটা হওয়া উচিত বা আমার দৃষ্টিতে এটা এরকম হবে। স্যার কখনোই তোমাকে ভুল বুঝবে না, কিন্তু প্রকাশ্যে কোনো শিক্ষকের ভুল থাকলেও তোমরা সেটা প্রকাশ করবে না। আমরা বড় ভুল করছি, শিক্ষকের প্রতি আমরা যথাযথ সম্মান দেখাচ্ছি না, আমরা আমাদের মা বাবার প্রতি সম্মান দেখাচ্ছি না। স্যার বলেছে প্রত্যেকটা ফ্লোরে তিনটা ক্লাস বা দুইটা ক্লাস আছে, ওই ক্লাসের যে ওয়াশরুমগুলা সেটা তোমরা নিজেরাই পরিচ্ছন্ন রাখবে এবং যার সামনে কোনো ময়লা পড়বে সেটা হাতে উঠিয়ে ফেলবা। আর এই যে এখানে ডাস্টবিন দিয়েছে স্যারে দেখলাম, এইভাবে পুরো প্রতিষ্ঠানটা একটা পরিচ্ছন্ন প্রতিষ্ঠানে পরিণত করতে পারবে। পড়াশোনা ভালোভাবে করবে, সবাই টিফিন নিয়ে আসবে, দুপুরের পরে অনেকে পালিয়ে যায়, এইটা করবে না। খাবার নিয়ে আসবে, দুপুরের খাবার বা এখানে খাবে, বক্সে করে খাবার নিয়ে আসবে, যা পারো তুমি তাই নিয়ে আসবে। আমি তোমাদের সর্বাঙ্গীন উন্নতি এবং কল্যাণ কামনা করছি এবং আমি আমার সকল শিক্ষকের প্রতি বিনীত অনুরোধ করছি, আজকে যে শৃঙ্খলাটা দেখলাম, এই শৃঙ্খলাটা যাতে এই প্রতিষ্ঠানে পুরো বছর থাকে। এই ছেলে মেয়েরা একদিন অনেক বড় হবে, তারা ঠিকই আপনাদেরকে মূল্যায়ন করবে, তারা ঠিকই বুঝবে যে আমাদের স্যাররা খুব ডিসিপ্লিন ছিল। আমি বড়ুয়া হাজী নবাব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমাদের স্যাররা এইভাবে তোমাদেরকে যেভাবে ডিসিপ্লিনে দাঁড় করায়, পরিচ্ছন্ন করে বা সব ব্যাপারে সিরিয়াস, আমাদের স্যারেরা এইভাবে সিরিয়াস ছিল। যে সকল স্যাররা আমাদেরকে তৈরি করেছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে, থাকবে। স্যারদের জন্য আমরা দোয়া করি। তোমরা তোমাদের টিচারদেরকে দোয়া করবা, নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, নিজ নিজ ধর্ম পালন করবা, যে যে ধর্ম আছে সে ধর্ম পালন করবে। শিক্ষকের জন্য দোয়া করবে, মা বাবার জন্য দোয়া করবে, নিজেদের জন্য দোয়া করবে। এই বয়সে যে দোয়াটা করবা আল্লাহ সেটা কবুল করবে। আমি তোমাদের সবার প্রতি ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে আমার শিক্ষকদের প্রতি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কেউ লাইন ভাঙবে না, হ্যাঁ, সিরিয়ালে যাও। শিক্ষিত গুরু।
লাইনে লাইনে যাবে, দৌড়াদৌড়ি করবে না।